কাফেরদের অনুসরণের জন্য যদি কাউকে নিষেধ করা হয় তখন কেউ কেউ বলে থাকে, আমরা তো কাফেরদের তৈরি করা অনেক কিছুই ব্যবহার করে থাকি, এই ক্ষেত্রে কি তাদের অনুসরণ করা হচ্ছে না? সম্মানিত দর্শক, সুন্দর একটি প্রশ্ন করা হয়েছে এখানে। তো চলুন আমরা জেনে নিই প্রশ্নটির জবাব। কাফেরদের কাজ মূলত তিন ধরনের হয়ে থাকে: ইবাদতগত, দুই স্বভাবগত বা আকিদাগত, তিন কর্ম ও শিল্পগত। প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রে তাদের অনুসরণ করা হারাম। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর মুশরিক হয়ে শিরকে লিপ্ত হলে আল্লাহ তার কোনো আমলই গ্রহণ করেন না, যতক্ষণ পর্যন্ত না সে মুশরিকদের থেকে পৃথক হয়ে মুসলিমদের মধ্যে প্রত্যাবর্তন করে। কথাটি বলা হয়েছে ইবনে মাজার হাদিস নাম্বার 2536-এ। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। এই হাদিসটি আবু দাউদের 4031 নম্বর হাদিস। তবে কর্ম ও শিল্পগত বিশেষ বিষয়গুলো বৈধ যদি ইসলাম সে ব্যাপারে নিষেধ আরোপ না করে থাকে। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আল মায়েদার 107 নম্বর আয়াতে বলেছেন, আজ তোমাদের জন্য পবিত্র বস্তুসমূহ ও আহলে কিতাবদের খাবারসমূহ হালাল করে দেওয়া হলো এবং তোমাদের খাবার তাদের জন্য হালাল করে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুশরিকা মহিলার পানি হতে উযু করেছিলেন এবং এক ইহুদি মহিলার হাদিয়াও গ্রহণ করেছিলেন। হাদিসটি সহিহ বুখারীতে 3169 নম্বরে আছে এবং সহিহ বুখারীর 344 নম্বর হাদিস, বুলুগুল মারামের 22 নম্বর। উক্ত আয়াত ও হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কাফেরদের তৈরি খাবার কিংবা অন্যান্য জিনিস ব্যবহার করাতে শারিয়া কোনো সমস্যা নেই। তবে মুসলিমদের তৈরিকৃত খাবার ও জিনিসসমূহ ব্যবহার করাই উত্তম। আশা করি বুঝতে পেরেছেন।